শিক্ষার্থীদের আবাসন সমস্যার সমাধান সহ তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের লং মার্চে লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ অন্তত তিরিশ জন আহত হন।
নিয়ে আসছিলাম আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আমাদের কি পুলিশ অতর্কিত হামলা করছে, আমাদের ভাইদেরকে টিয়ারশেল করছে, আমাদের প্রক্টর স্যারকে আহত করছে, আমাদের রোহিত স্যারকে শিক্ষক সমিতির যে সাধারণ সম্পাদক আছে ওনার পা ভেঙে দিচ্ছে, আমাদের ল ডিপার্টমেন্টের এক ভাইয়ের হাত ভেঙে দিছে, আমার বন্ধুরা আমার পেটে টিয়ারশেল মারছে, আমাদেরকে অতর্কিত হামলা করছে। আমাদের দাবি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে হল নাই, ক্যাম্পাস নাই। প্রথম দাবি হচ্ছে আমাদের সত্তর শতাংশ ভাতা দিতে হবে, আবাসন ভাতা দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যে আমাদের যে আবাসন ভাতার যে যৌক্তিক দাবি, এটা পূর্ণাঙ্গভাবে অনুমোদন দিতে হবে, বাজেট বাজেট অনুমোদন দিতে হবে। তৃতীয় দাবি হচ্ছে আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, এটা বাস্তবায়ন করতে হবে একনেকের মাধ্যমে দ্রুত। আর আমাদের দ্বিতীয় ক্যাম্পাস সতেরো সাল থেকে ঝুলায় রাখছে, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেয় নাই। উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম ভাই আমাদেরকে আশ্বাস দিছিল, কিন্তু এই আশ্বাস আমাদের কোনো কাজে আসে নাই, শুধু আশ্বাসই রয়ে গেল। এখন আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি নিয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে অতর্কিত হামলা করছে, টিয়ারশেল দিছে।
আজ বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মৎস্য ভবন এলাকা অতিক্রম করে কাকরাইল মসজিদের ক্রসিং মোড়ে পৌঁছালে এই ঘটনা ঘটে। এর প্রতিবাদে শিক্ষক ও শিক্ষার্থীরা যমুনার অভিমুখে কাকরাইল মসজিদের ক্রসিং মোড়ে অবস্থান নেন। এর আগে আজ সকাল সাড়ে এগারোটার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক হাজারের বেশি শিক্ষার্থী প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ভবনের দিকে রওনা হন। তারা প্রথমে গুলিস্তান মাজার গেটের কাছে বাধার সম্মুখীন হন। পরে মৎস্য ভবনের কাছে পুলিশের দ্বিতীয় দফা বাধা অতিক্রম করে শিক্ষার্থীরা যমুনা ভবনের দিকে অগ্রসর হতে থাকেন। শিক্ষার্থীদের পদযাত্রা কাকরাইল মসজিদ ক্রসিং মোড়ে পৌঁছালে police tear gas, sound grenade ও জল কামান থেকে পানি ছুড়তে শুরু করে। আহত কয়েকজন শিক্ষক শিক্ষার্থীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রমনা জোনের উপপুলিশ কমিশনার মাসুদ বলেন, যমুনার সামনে যাওয়ার কোনো সুযোগ নেই।